একদম লস প্রাইসে বেবিদের ইম্পোর্টেড ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এই শপে। এই শপে ভিজিট করলেই কিন্তু আপনারা সারপ্রাইজ অফারে পেয়ে যাচ্ছেন ছেলে মেয়ে উভয় বেবিদের ড্রেসের কালেকশন, যেগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন লেডিস ফ্যাশনে। তো ফার্স্টে আপনাদেরকে লেডিস ফ্যাশনের শপের অ্যাড্রেসটা বলে দিই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা শহীদ মিনারের অপোজিটে বেলি টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আপনারা হচ্ছে লেডিস শপটা পেয়ে যাবেন। তো শপে আসলেই দেখতে পারবেন আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি সব রেডি ড্রেসের সমাহার, এছাড়াও আনস্টিচ কালেকশনও আছে। সো ঈদের জন্য কিন্তু আমরা লেডিস ফ্যাশন থেকে কেনাকাটা করেছি। তো আজকের ভিডিওতে দেখাবো বেবিদের সব কোয়ালিটিফুল ড্রেসের কালেকশন, যেগুলো আপনারা একদম ইউনিক প্যাটার্নের পাবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখেন, এগুলোর মধ্যে হচ্ছে সুন্দর কিছু কিউট কিউট ব্যাগ আছে। এগুলোর প্রাইস কিন্তু আপনারা মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু একদম তারা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে। যেহেতু সাইজ অ্যাভেলেবেল নেই, একটা করে সাইজই থাকবে, তাই অনলাইনে দেওয়া পসিবল না। আপনারা অবশ্যই শপে আসবেন, আপনাদের সাইজ অনুযায়ী দেখে নিতে পারবেন। তো এখানে সব ভিজিট করলেই কিন্তু আপনারা এই অফারে পাচ্ছেন। যেহেতু 1-2 পিস করে আছে, এই জন্য কিন্তু তারা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে। প্রতিটা ড্রেসই একদম আরামদায়ক থাকবে, গরমে বাচ্চারা একদম আরামে পরতে পারবে এবং প্রতিটা ড্রেসই কিন্তু ফ্যাশনেবল। এবং আপনারা কিন্তু কেউ ভাববেন না যে স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছে তার মানে মনে হয় রিজেক্ট হতে পারে বা এরকম কিছু হতে পারে। একদম ফ্রেশ ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। যেমন সুন্দর এই ড্রেসগুলো তেমন কমফোর্টেবল, এবং এগুলো কিন্তু 1-2 পিস করে থাকাতেই তারা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছে 650 টাকায়। অ্যান্ড এখানে আপনারা কিন্তু কিউট কিউট ফ্রক পেয়ে যাবেন। এই ফ্রকগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। প্রত্যেকটা ফ্রকের সাথেই কিন্তু তারা কিউট কিউট ব্যাগ দিয়ে দিচ্ছে। তো এরকম সেট করে কিন্তু আপনারা নিতে পারবেন। এই ফ্রকগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকায়। কোয়ালিটিফুল থাকবে, এগুলো ঈদ ড্রেস হিসেবেও আপনারা নিতে পারবেন। 1-2 পিস করেই আছে, ঝটপট শপে চলে আসতে হবে, অনলাইনে অ্যাভেলেবেল নেই। তো এখানে কিন্তু আপনারা মেয়ে বেবিদের ড্রেসগুলো 0 থেকে একদম 24 মাস পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এক একটা ড্রেসের 1 পিস 2 পিস করে আছে, একটা করে সাইজ আছে। সো আপনারা অবশ্যই অবশ্যই শপে ভিজিট করেন, আপনাদের সাইজ অনুযায়ী ড্রেসগুলো দেখে নিতে পারবেন। প্রতিটা ড্রেসই কিন্তু একদম ইউনিক প্রিন্টের মধ্যে থাকছে, আর ড্রেসের ম্যাটেরিয়ালগুলো খুবই প্রিমিয়াম থাকবে। সো আপনারা ভাববেন না যে স্টক ক্লিয়ারেন্সে ভালো জিনিস দিচ্ছে না। স্টক ক্লিয়ারেন্সে কিন্তু আপনারা যেগুলা আগে যে প্রাইসে নিচ্ছে মানুষ, এখন কিন্তু জাস্ট 1-2 পিস করে ছিল দেখে একদম লস প্রাইসে তারা দিয়ে দিচ্ছে, যাতে সবাই নিতে পারে। অ্যান্ড এখানে কিন্তু আপনারা ছেলে বেবিদের কালেকশনও পেয়ে যাবেন। যেমন এই ফুল সেটটা মাত্র আপনারা 850 টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে প্রতিটা সেটই কিন্তু আপনারা মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন প্রতিটাই কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড ছেলে বেবিদের ড্রেসগুলো কিন্তু 0 সাইজ থেকে 4-5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এক একটা এক এক রকম সাইজ আছে। তো সাইজ ভাঙা দেখেই কিন্তু তারা এরকম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে। তো আপনারা এই সুযোগ কেউ মিস করবেন না। রেগুলার পরার জন্য হোক, ঈদের জন্য হোক, ঈদের পরের জন্য হোক, আপনারা অবশ্যই অবশ্যই লেডিস ফ্যাশনে চলে আসেন এবং এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন, যেগুলা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। শপটা সবাই ভিজিট করেন। লেডিস ফ্যাশনের অ্যাড্রেসটা আবার বলে দিই, চাষারা শহীদ মিনারের অপোজিটে বেলি টাওয়ারের ফার্স্ট ফ্লোরে আপনারা কিন্তু এই শপটা পেয়ে যাচ্ছেন। দেখেন আরও হিউজ কালেকশন আছে, প্রতিটারই হচ্ছে একটা দুইটা করে সাইজ আছে, একটা দুইটা কালার আছে, এজন্যই কিন্তু স্টক ক্লিয়ারেন্সে সব দিয়ে দিচ্ছে। সো আপনারা ছেলেদের কালেকশনগুলো 850 টাকায় পাচ্ছেন, মেয়েদের 1250 এবং 650-এ পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই শপটা ভিজিট করেন সবাই, শপ ভিজিট করলেই আপনারা কিন্তু সব অফার প্রাইজে ছোট ছেলে বেবিদের কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের যাদের হচ্ছে পাকিস্তানি ড্রেস খুঁজতেছেন রেডি, তারা কিন্তু লেডিস ফ্যাশনের শপটা ভিজিট করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।